খাদ্যে ভেজাল বিরোধী অভিযান চলবে, প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, নাগরিক সচেতনতা বাড়ানোর আহ্বান।
৫ ধাপে উপজেলা নির্বাচন শুরু ১০ মার্চ, সংসদের সংরক্ষিত নারী আসনে ভোট ৪ মার্চ।
নদী দখলদাররা নির্বাচন ও ব্যাংক ঋণের অযোগ্য, তুরাগ তীরের স্থাপনা ৩০ দিনের মধ্যে সরানোর নির্দেশ হাইকোর্টের।
১৫ থেকে ১৭ ফেব্রুয়ারি ইজতেমা নিয়ে বিরোধ নেই, শান্তিপূর্ণ হওয়ার আশা স্বরাষ্ট্রমন্ত্রীর, দুই পক্ষের সাথে বৈঠক।
পুরনো সিলেবাসে এসএসসি পরীক্ষা নেয়ায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা, সংসদের শিক্ষামন্ত্রী প্রশ্ন ফাঁস রোধে সহযোগিতা কামনা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিয়াজ হাফিজ
এবং আমি ফারজানা আঁখি।
সংবাদে আরও থাকছে,
কাল থেকে বিপিএল এর প্লে অফ পর্ব, এলিমিনেটর ম্যাচে ঢাকার মুখোমুখি চিটাগং, প্রথম কোয়ালিফায়ারে রংপুরের প্রতিপক্ষ কুমিল্লা।
খাদ্যে ভেজাল ও দুর্নীতি উল্লেখ করে ভেজাল বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে নাগরিক সচেতনতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে নিরাপদ খাদ্য দিবসের আলোচনায় এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় রোগের প্রাদুর্ভাব দূর করতে সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
মৌলিক চাহিদার মধ্যে খাদ্য অন্যতম হলেও নিরাপদ খাদ্য নিশ্চিত করাই বড় চ্যালেঞ্জ। কৃষি প্রধান এই দেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করলেও ভেজাল দূষণযুক্ত খাবার খেয়ে ৫৪% মানুষ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে। জনসচেতনতা বাড়াতে রাজধানীর খামারবাড়িতে দুদিন ধরে চলা নিরাপদ খাদ্য মেলা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2019-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দিবসের আলোচনায় প্রধানমন্ত্রী সুস্থ জাতি গঠনে পুষ্টিকর খাদ্যের গুরুত্ব তুলে ধরে তাঁর সরকারের পরিকল্পনার কথা জানান।
মানুষের খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা এবং মানুষের জীবন মান উন্নত করা, এটা আমাদের করতেই হবে, এটা আমাদের হচ্ছে লক্ষ্য। এবং আমাদের নির্বাচনী ইশতেহারেও কিন্তু সেই বিষয়টা আমরা দিয়েছি, আমরা এটা করে যাব।
গবেষণা, খাদ্য প্রক্রিয়াজাতকরণের উপর জোর দিয়ে সরকার প্রধান খাদ্যে ভেজাল বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করেন।
খাদ্যের ভেজাল দেওয়া এটা আমাদের দেশের কিছু কিছু শ্রেণীর এটা বোধহয় তাদের একটা চরিত্রগত বদভ্যাস, এটা বন্ধ করতে হবে। কারণ এই ভেজাল খাদ্য খেয়ে তো মানুষের উপকার তো হবে না, অপকারী হবে। যদিও এই ভেজাল বিরোধী অভিযান চলছে, কিন্তু সেটাকে আরও ব্যাপকভাবে করবার জন্যই আপনারা জানেন যে আমরা আলাদাভাবে একটা কর্তৃপক্ষই করে দিয়েছি।
পুষ্টিকর খাদ্য গ্রহণের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও দেশবাসীর প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের যেমন বিভিন্ন দোকানের খাবার বা হোটেল রেস্তোরাঁর খাবার, বিভিন্ন খাবারে যে ভেজাল বা বাসি পচা খাবার বা বিভিন্ন ঘটনাগুলি ঘটানো হচ্ছে, সেগুলির ব্যাপারে আমাদের যথেষ্ট সচেতন হতে হবে। এখানে নাগরিক সচেতনতা একান্তভাবে দরকার। নাগরিক সচেতনতা হলে জনগণ যদি সচেতন হয় তাহলে জনগণকে এভাবে খাবার নিয়ে কেউ ঠকাতে পারবে না।
খাদ্যের উৎপাদন বাড়াতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী।
আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের ভোটের মর্যাদা যেমন আমরা রক্ষা করব, সেই সাথে সাথে দেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশকে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলা, এটাই আমাদের লক্ষ্য। যে বাংলাদেশ কারো কাছে।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
সংসদের সংরক্ষিত নারী আসন ও প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সংরক্ষিত আসনে ৪ মার্চ ভোট হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ। এছাড়া ৫ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোট হবে ১০ মার্চ। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
নির্বাচন কমিশন সচিবালয়ে রোববার দুপুরে হয় ৪৫তম কমিশন সভা। সংরক্ষিত নারী আসন ও উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। পরে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন ইসি সচিব। বলেন, ৪ মার্চ অনুষ্ঠিত হবে সংরক্ষিত আসনের ভোট।
মনোনয়নপত্র দাখিল 11ই ফেব্রুয়ারি, মনোনয়নপত্র বাছাই 12ই ফেব্রুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 16ই ফেব্রুয়ারি, ভোট গ্রহণের তারিখ 4 মার্চ। আওয়ামী লীগ 43টি, জাতীয় পার্টি 4টি, বিএনপি 1টি, অন্যান্য দল 2টি। 5টি ধাপে
৫ ধাপে অনুষ্ঠিত হবে উপজেলা পরিষদ নির্বাচন।
নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
প্রথম ধাপের ভোট ১০ মার্চ, দ্বিতীয় ধাপে ভোট হবে ১৮ মার্চ, তৃতীয় ধাপে ২৪ মার্চ, চতুর্থ ধাপে ৩১ মার্চ এবং পঞ্চম ধাপের ভোট রমজানের পর সম্ভাব্য ১৮ জুন অনুষ্ঠিত হবে বলে জানান ইসি সচিব।
সেই হিসাবে প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে 10 মার্চ এবং এটাও মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ, মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ 11ই ফেব্রুয়ারি, বাছাইয়ের তারিখ 12ই ফেব্রুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 19 ফেব্রুয়ারি, ভোট গ্রহণের তারিখ 10ই মার্চ।
সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার আশাবাদ ব্যক্ত করেন ইসি সচিব।
এরপরে অন্যান্য দল 2টি, দুটির মধ্যে আমরা হিসাব করে দেখেছি সেটি হলো ওয়ার্কার্স পার্টি 3টি আসন। আমরা আশা করব সকল রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করবে।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
মহিলা আসনে যে আসন বন্টন।
কোনো ব্যক্তি ও শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে নদী দখলের অভিযোগ থাকলে ঋণ প্রদান ও নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে রায় দিয়েছে হাইকোর্ট। তুরাগ নদকে জীবন্ত সত্তা ঘোষণা করে হাইকোর্টের এক রায়ে এই নির্দেশনা দেওয়া হয়েছে। শাকের আরজুর রিপোর্ট।
২০১৬ সালের ৬ নভেম্বর তুরাগ নদকে মৃত ঘোষণা করা সময়ের ব্যাপার শিরোনামে একটি পত্রিকায় প্রতিবেদন ছাপা হলে হাইকোর্টে রিট করে এইচআরপিবি নামে একটি সংগঠন। শুনানি শেষে হাইকোর্ট গত বুধবার রায় দেয়া শুরু করেন। রোববার রায় প্রদান শেষ হয়। কোনো ব্যক্তি বা শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে নদী দখলের অভিযোগ থাকলে ঋণ প্রদান ও নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে রায় দেন বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের বেঞ্চ।
নদী দখলকারীদের তালিকায় যাদের নাম থাকবে তারা আগামীতে যে কোনো ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ বা জাতীয় সংসদ নির্বাচনে তারা অযোগ্য ঘোষিত হবেন প্রতিদ্বন্দ্বিতার জন্য। এ ব্যাপারেও ইলেকশন কমিশনকে পদক্ষেপ নিতে বলেছেন।
তুরাগ নদকে জীবন্ত সত্তা ঘোষণা করে জাতীয় নদী রক্ষা কমিশনকে দেশের সব নদ নদী খালের আইনগত অভিভাবক ঘোষণা করেছেন হাইকোর্ট।
তুরাগ নদীকে জীবন সত্তা হিসেবে ঘোষণা করেছেন। আর একটি হলো যে কমিশনকে সকল দায় দায়িত্ব দেওয়া হয়েছে এই সমস্ত বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য।
নির্দেশনায় আদালত ২০১৩ সালের নদী রক্ষা আইন সংশোধন করে ৬ মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করতে বলেছেন। নদী দখলকে অপরাধ হিসেবে গণ্য করে কঠিন সাজা ও জরিমানা নির্ধারণ করে অভিযোগ দায়ের তদন্তের ব্যবস্থা রাখতে বলা হয়েছে।
নদী দখল করলে শাস্তি কি হবে, অভিযোগ কিভাবে দায়ের করতে হবে, এই সমস্ত বিস্তারিত আলোচনা করে একটা আইন প্রণয়ন করে 6 মাসের মধ্যে আদালতে আপনার এফিডেভিট দাখিলের জন্য নির্দেশ দিয়েছেন।
বিষয়টি চলমান তদারকিতে থাকবে বলে রায়ে উল্লেখ করেন আদালত। মামলায় পক্ষভুক্ত হওয়া তুরাগ তীরে থাকা ১৪ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে তাদের স্থাপনা ৩০ দিনের মধ্যে নিজ খরচে সরিয়ে নিতে বলা হয়েছে। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
দুর্নীতি দমন কমিশন দুদকের ২৬ মামলায় ৩ বছর কারাগারে থাকা ভুল আসামি জাহলামের মুক্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি FRM Nazmul Ahsan ও বিচারপতি KM Kamrul কাদেরের বেঞ্চ এ আদেশ দেন। সকালে দুদকের তদন্ত শাখার মহাপরিচালক মোস্তাফিজুর রহমান সহ ৪ জন হাইকোর্টে হাজির হন আদালতের নির্দেশে। এ সময় আদালত নির্দোষ জাহলামের ৩ বছর সাজা ভোগ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এ ঘটনায় দুদককে স্বচ্ছ হতে বলেন হাইকোর্ট। এর আগে ভুল আসামি জাহলাম ৩ বছর ধরে কারাগারে এমন সংবাদ প্রতিবেদনের প্রেক্ষিতে বিষয়টি আদালতের নজরে আনেন এক আইনজীবী।
দুদক স্বীকার করেছে যে ভুল হয়েছে এবং তাই দুদকের এই স্বীকারোক্তির প্রেক্ষিতে হচ্ছে আজকে তাকে মামলার দায় থেকে তারা অব্যাহতি দেওয়ার জন্য বলেছে এবং তার প্রেক্ষিতে আদালত আজকে রিলিজ দিয়েছে। এবং অলরেডি ইতোমধ্যে কাশীপুর কারাগারের যিনি প্রতিনিধি ছিলেন ডিআইজি প্রিজন, তাকে বলা হয়েছে এই আদেশ যাবার আগেই যেন তাকে অব্যাহতি দেওয়ার জন্য সকল কার্যক্রম শুরু করা হয় এবং আদেশ প্রাপ্তির সাথে সাথে যাতে তাকে মুক্তি দেওয়া যায়।
টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা ঘিরে তাবলিগ জামাতের বিভেদ মিটে গেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুই পক্ষের সঙ্গে বৈঠক শেষে মন্ত্রী জানান, আগামী 15 থেকে 17 ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব ইজতেমাতে মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম জামায়াত। আর ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ জানান, একসঙ্গে ইজতেমার আয়োজন নিয়ে দ্বিমত নেই। তাপসী রাবেয়ার রিপোর্ট।
বিশ্ব ইজতেমা আয়োজন নিয়ে গেল ১ ডিসেম্বর তাবলিগ জামাতের দুই গ্রুপের বিবাদ রূপ নেয় সংঘর্ষে। প্রায় ১৫০ শতাধিক মুসল্লি আহত হন, নিহত হন একজন। পরে ইজতেমা বন্ধ করার ঘোষণা দেয় প্রশাসন। হজের পর মুসলিম উম্মার সবচেয়ে বড় এই জামায়াত নিয়ে শুরু হয় অনিশ্চয়তা। পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দুই পক্ষের আলোচনায় এবার দুই ধাপে না করে ১৫ থেকে ১৭ ফেব্রুয়ারি একসাথে ইজতেমা করার সিদ্ধান্ত হয়। রোববার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কার্যালয়ে ধর্ম প্রতিমন্ত্রীর উপস্থিতিতে তাবলিগ জামাতের দুই পক্ষের নেতারা আবারও বৈঠকে বসেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান বলেন, সুষ্ঠু ও সুন্দরভাবে ইজতেমার আয়োজন করবে সরকার।
তাবলিগ জামাত বাংলাদেশে আগের মতো একসঙ্গেই হবে, একই দিন হবে, সেইটি আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
ধর্ম প্রতিমন্ত্রী বলেন, বিরোধ মিটিয়ে এককভাবেই হবে ইজতেমা। তিনি বলেন, মাঠে কে ইমামতি করবেন, কে নেতৃত্ব দেবেন, সবই আলোচনা হয়েছে বৈঠকে।
আমরা দুই পক্ষের দুইজন মুরব্বীদেরকে দায়িত্ব দিচ্ছি, ওনারা বসবেন, ওনারা বসার পরে ওনারাই সিদ্ধান্ত নেবেন কোন কাজটা কি করবে। উভয় পক্ষে কিছু কথাবার্তা বলছিলেন, সেগুলো আমরা এক জায়গাতে আনতে সমর্থ হয়েছি।
ইজতেমা আয়োজন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলেও জানান দুই মন্ত্রী। তাপসী রাবেয়া, ekushey television, ঢাকা।
পুরনো সিলেবাসে এসএসসি পরীক্ষায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে মূল্যায়নের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সংসদে এ সিদ্ধান্তের কথা জানান শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। এসব খাতার সঠিক মূল্যায়নে কারো যৌক্তিক প্রস্তাব পেলে সেটাও আমলে নেয়ার আশ্বাস দেন মন্ত্রী। এছাড়া জড়িতদের বিরুদ্ধে গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানান দীপু মনি। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
শনিবার সারা দেশে শুরু হওয়া এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষায় ১০ জেলার ১৮টি কেন্দ্রের পরীক্ষার্থীদের ভুলবশত পুরনো সিলেবাসে পরীক্ষা নেওয়া হয়েছে। এতে ফলাফলের উপর বিরূপ প্রভাব পড়ার আশঙ্কায় উদ্বিগ্ন এসব শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা।
আগের সিলেবাসে পরীক্ষা থেকে তারা পরীক্ষা ঠিক দিতে পারে না, বিক্ষোভ করেছে। এই ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি হবে?
কিভাবে উত্তরপত্র মূল্যায়ন করা হবে সেসব বিষয়ে সরকারের সিদ্ধান্তের কথা সংসদে জানালেন শিক্ষামন্ত্রী। বললেন, কিছুটা ছাড় দেওয়া হবে ভিন্ন প্রশ্নগুলোর নম্বর প্রদানে।
যারা নিয়মিত পরীক্ষার্থী কিন্তু অনিয়মিত দের প্রশ্নে পরীক্ষা দিয়েছেন তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তাদের খাতা সম্পূর্ণ আলাদাভাবে দেখবার একটি ব্যবস্থা নেওয়া হয়েছে যেন তারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হন।
নতুনভাবে পরীক্ষা নিলেও তাতে বৈষম্য তৈরি হবে, তাই এই ব্যবস্থার বাইরে পরীক্ষার খাতা মূল্যায়নে কারো কোনো সুনির্দিষ্ট প্রস্তাব থাকলে তা আমলে নেওয়ার আশ্বাস শিক্ষামন্ত্রীর।
একই বিষয় সিলেবাসে খানিকটা ভিন্নতা আছে, কাজেই যখন সেই প্রশ্নের মধ্যে প্রতিটি প্রশ্নই কিন্তু তার সিলেবাসের বাইরের নয়, খুবই অল্প জায়গায় ভিন্নতা আছে, পুরোটা কিন্তু একেবারে ভিন্ন বিষয় নয়। এছাড়া আপনাদের কাছে যদি যুক্তিযুক্ত এবং একই মানদণ্ড বজায় রেখে আরেকটি কোনো সুযোগ কিছু আছে কিনা, আপনাদের যদি আরো ভালো কোনো পরামর্শ থাকে দয়া করে দেবেন, আমরা অবশ্যই সেটি বিবেচনা করে গ্রহণ করব কিনা সেটি ভাবব।
পুরনো ও নতুন সিলেবাসের পরীক্ষার্থীদের ভিন্ন ভিন্ন আসন বিন্যাসে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার নির্দেশনা দেওয়া থাকলেও এখানে ব্যত্যয় কেন হলো সেটা তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান শিক্ষামন্ত্রী।
যাদের ভুলের কারণে এই ঘটনাটি ঘটেছে তাদেরকে ইতোমধ্যেই তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তদন্ত কমিটি করে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা তদন্তের ফলাফল সাপেক্ষে, প্রতিবেদন সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মোহাম্মদ নূর নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
যারা যে এর কারণে।
দেশব্যাপী দুর্নীতি বিরোধী অভিযানের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনিয়ম দূর করতেও অভিযানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর অংশ হিসেবে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ ১৮৩টি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সংস্থাটি। এছাড়া ভর্তি বাণিজ্য সহ কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ পেলেই অভিযানের ঘোষণা দিয়েছে দুদক। আর দুদকের এমন কার্যক্রমকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। সঞ্জিদা রশিদের রিপোর্ট।
অনিয়ম, দুর্নীতি, প্রশ্নফাঁস সহ বিভিন্ন ইস্যুতে কয়েক বছর ধরেই আলোচনায় দেশের শিক্ষা খাত। আর শিক্ষা খাতে অনিয়মের কারণে উদ্বিগ্ন অভিভাবকেরাও।
9-10-এর ক্লাস হয় না, কোচিং সেন্টারে থাকবে, স্কুল থাকবে না। এতে আমাদের ছেলেদের ভবিষ্যৎ কোথায় যেয়ে দাঁড়াবে, এটাই আমাদের প্রশ্ন।
এমনভাবে ক্লাস নিচ্ছে যে ক্লাস বাচ্চাদের জন্য তো ক্লাস হচ্ছেই না, হিতাহিত বিপরীত আরো প্রেশার হচ্ছে কোচিং করানোর জন্য।
শিক্ষা প্রতিষ্ঠানে স্বচ্ছতা ফিরিয়ে আনার প্রসঙ্গে দুদক চেয়ারম্যান বলেন, দুর্নীতি করলে কাউকে ছাড় দেওয়া হবে না।
মন্ত্রণালয় বলেছে যে তারা ব্যবস্থা নিচ্ছে। ক্লাস 6, 7, 8, 9 বার্ষিক পরীক্ষার খাতা চেক করার জন্য ডিসিরা অলরেডি, ডিসি এবং এডুকেশন অফিসার অলরেডি স্যাম্পল দৈব চয়নের মাধ্যমে তারা দেখছে এবং তারা অ্যাকশন নিবে আমার ধারণা।
অভিযোগের বিষয়ে শিক্ষা সচিব মোহাম্মদ শাহেদুল কবির চৌধুরী বলেন, প্রতিষ্ঠানে শিক্ষকদের অনুপস্থিতি সহ যে কোনো অনিয়ম বন্ধে কঠোর ব্যবস্থা নেবে শিক্ষা মন্ত্রণালয়।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এর কিন্তু একটি পরিচালনার জন্য একটি বডি আছে। কলেজ পর্যায়ে যেটাকে আমরা বলি হচ্ছে আপনাকে গভর্নিং বডি, আর স্কুল পর্যায়ে বলি ম্যানেজিং কমিটি। এই দুটো জায়গায় এদের বাইরে কিন্তু আসলে স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিতে পারে না।
বিশেষজ্ঞরা বলছেন, দেশের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষা খাতে পর্যাপ্ত অর্থ বরাদ্দর পাশাপাশি প্রয়োজন সুষ্ঠু তদারকি।
থানা শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার অন্তত দুইটা তিনটা স্কুল ভিজিট করবেন। তো আমি জানি না এখন এই ভিজিটের ব্যাপারটা আছে কিনা।
আজকে দুদকের যে কাজগুলো করছেন বা করা উচিত বলেই তারা আরম্ভ করেছে, আমি এটাকে সাধুবাদ জানাই।
এছাড়া কর্মক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি বলেও মনে করেন বিশেষজ্ঞরা।
যিনি প্রতিষ্ঠানের প্রধান তাকে এক্সাম্পলটা সেট করতে হবে। তো দুদকের এই প্রক্রিয়াটা, এই পদ্ধতিটা, এই পদক্ষেপটা আমি মনে করি অত্যন্ত সাময়িক। ভালো শিক্ষক দিতে হবে, ভালো সুযোগ সুবিধা দিতে অনেক।
সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, দুর্নীতি সেক্ষেত্রে জিরো টলারেন্স থাকতে হবে, সেটার জন্য যা যা করা দরকার সেটি করবে এবং সেটার সব ধরনের সর্বান্তকরণের সহযোগিতা আমাদের সকলের থাকবে।
এখনই সমন্বিত উদ্যোগ না নিলে ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে পড়বে বলেও মনে করেন বিশেষজ্ঞরা।
তারা তো একটা সোশ্যাল ফোর্স, সামাজিক একটা শক্তি।
সানজিদা রশিদ, ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
রিজার্ভের অর্থ চুরি মামলার বিচার ৩ বছরের মধ্যে সম্পন্নের আশা, উদ্ধার না হওয়া পর্যন্ত লড়বে বাংলাদেশ ব্যাংক।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন চ্যালেঞ্জিং বললেন পরিকল্পনা মন্ত্রী। এসডিজি বাংলাদেশ প্রোগ্রেস রিপোর্ট প্রকাশ।
দেখছেন সন্ধ্যা ৭টার একুশে সংবাদ।
বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অর্থ চুরির মামলা অব্যাহত থাকলে ৩ বছরের মধ্যে বিচার কাজ সম্পন্ন হবে বলে আশাবাদ জানিয়েছেন আইনজীবী আজমালুল হোসেন কিউসি। বিকেলে বাংলাদেশ ব্যাংক সভাকক্ষে সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, টাকা উদ্ধার না হওয়া পর্যন্ত নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকের সাথে চুক্তি হয়েছে। আইনজীবী বলেন, ফিলিপাইনের রিজল কমার্শিয়াল ব্যাংকের নানা অনিয়মই প্রমাণ করে ঘটনার সাথে তারা জড়িত। মামলায় ৭ প্রতিষ্ঠান ও ১৫ ব্যক্তি এবং অজ্ঞাত আরও ২৫ জনকে আসামি করা হয়েছে। এছাড়া টাকা দ্রুত উদ্ধারের জন্য সব ভিকটিমকে নিয়ে মামলা করা হয়েছে বলে জানান আজমালুল হোসেন কিউসি।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন চ্যালেঞ্জিং এবং তথ্য ঘাটতি বড় বাধা বলে মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। তবে লক্ষ্য অর্জন অসম্ভব নয় বলে জানিয়েছেন তিনি। এসডিজি বাংলাদেশ প্রোগ্রেস রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেন। আর মূল্যায়ন প্রতিবেদনে সন্তোষ প্রকাশ করেছেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি মিয়া সিপ্পো। মিরাজ মিজু রিপোর্ট।
রাজধানী শেরেবাংলা নগরে এনএসসি সম্মেলন কক্ষে এসডিজি বাংলাদেশ প্রোগ্রেস রিপোর্ট ২০১৮ প্রকাশ অনুষ্ঠান। বিভিন্ন সূচকে বাংলাদেশের অগ্রগতি নিয়ে আলোচনা করেন বিশিষ্টজনেরা।
Bangladesh did so much well in MDG goals. It has a head start in poverty reduction, in reducing child mortality, and in many health and education indicators.
Our interest in protection is so strong that we find all ways to provide more and more protection to local industries.
We have seen wonderful results, like in agriculture, we have done wonders.
মূল্যায়ন প্রতিবেদনে সন্তোষ প্রকাশ করে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি বলেন, লক্ষ্যমাত্রা অর্জনে বেসরকারি সংস্থা, সরকার ও উদ্যোক্তাদের একযোগে কাজ করতে হবে।
Inclusion of all stakeholders and partners And partners supporting government-led efforts. We all together can make a difference in achieving the SDGs in Bangladesh.
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার ১৭টি গোল অর্জনে রয়েছে বলে জানান পরিকল্পনা মন্ত্রী।
We will ensure that the public and private sector, including NGOs, INGOs, thought leaders, and media work in cohesion to achieve the SDG goals.
SDG অর্জনে পরিসংখ্যানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলেও জানান তিনি।
Under the leadership of the Honorable Prime Minister Sheikh Hasina, we remain fully committed to achieve these goals in time.
Miraj Miju, Ekushey television, Dhaka.
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু বলেছেন, শিল্প কারখানায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ নিশ্চিত করতে চায় সরকার। এজন্য নির্ধারিত অঞ্চল এবং অর্থনৈতিক জোনে কারখানা স্থাপন ও স্থানান্তর করতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি। রাজধানীর একটি হোটেলে এফবিসিসিআই আয়োজিত জ্বালানি বিষয়ক সংলাপে তিনি বলেন, সাশ্রয়ী মূল্যে সবাইকে বিদ্যুৎ সেবা দিতে সব ধরনের সম্ভাবনাকে কাজে লাগাতে চায় সরকার। এ সময় ব্যবসায়ীদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন প্রতিমন্ত্রী।
আপনার ক্যাপটিভ পাওয়ার থেকে বেরিয়ে আসেন, আপনারা আমাদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নেন। যত বেশি বিদ্যুৎ নিবেন তত বেশি আমাদের ইনভেস্টমেন্ট বাড়বে, তত বেশি আমরা আনইন্টারাপ্টেড পাওয়ার দিতে পারবো। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ডিস্টারবেন্স এখনো হচ্ছে, বাট আগের থেকে বেটার হয়েছে।
বিএনপি ও জাতীয় ঐক্যফ্রন্টকে নির্বাচন বর্জন ও প্রতিহতের সংস্কৃতি থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের উদ্যোগে প্রয়াত আওয়ামী লীগ নেতা সুরঞ্জিত সেনগুপ্তের স্মরণে আলোচনায় তিনি একথা বলেন। এ সময় তথ্যমন্ত্রী আরও বলেন, নির্বাচনে অংশ না নিয়ে বিএনপি জনগণ থেকে অনেক দূরে চলে গেছে। পেট্রোল বোমা দিয়ে মানুষ মেরে জনগণের কাছে যাওয়া যায় না জানিয়ে উপজেলা নির্বাচনের অংশ নেয়ার আহ্বান জানান হাসান মাহমুদ।
নির্বাচন বর্জন করার মাধ্যমে জনগণের সাথে যে বিএনপির দূরত্ব, ঐক্যফ্রন্টের নেতাদের সাথে যে দূরত্ব স্থাপিত হয়েছে, সেটা কমানো সম্ভবপর নয়। তাই তাদেরকে অনুরোধ জানাবো, নির্বাচন বর্জন আর নির্বাচন প্রতিহত করার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে নির্বাচনে অংশগ্রহণ করুন, তাহলেই আপনাদের রাজনীতিটা টিকবে।
চা চক্রে না গিয়ে শিষ্টাচার লঙ্ঘন ও আলোচনার সুযোগ হারিয়েছে জাতীয় ঐক্য ফ্রন্ট, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সকালে জাতীয় প্রেস ক্লাবে সদ্য প্রয়াত আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফের স্মরণ সভায় তিনি একথা বলেন। এ সময় মাহবুবুল আলম হানিফ আরও বলেন, ভুল রাজনীতির কারণে বিএনপি একসময় মুসলিম লীগে পরিণত হবে। জাতীয় সংসদ নির্বাচনে জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে জানিয়ে তিনি আরও বলেন, এখনও সময় আছে উপজেলা নির্বাচনে এসে উন্নয়নের রাজনীতিতে অংশ নেয়ার।
গণভবনে প্রধানমন্ত্রীর চা চক্রের আয়োজনকে বিবেকহীন আনন্দ বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রিজভী বলেন, তামাশার নির্বাচনে বিজয়ী সরকারের চা চক্রে গণতান্ত্রিক কোনো রাজনৈতিক দলই অংশ নেয়নি। রাষ্ট্র এখন এক ব্যক্তি ও এক দলের কবজায় বলেও মন্তব্য করেন রিজভী। ডাকসু নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়েও সংশয় প্রকাশ করেন বিএনপির এই নেতা।
সব ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান নিশ্চিত না হলে ডাকসু নির্বাচন হবে মহাভোট ডাকাতির নির্বাচনের ধারাবাহিকতার আরেকটি বড় সংযোজন। ক্যাম্পাসগুলো একদলীয় দুঃশাসনের প্রবল প্রতাপের অংশীদার বলেই এখন শিক্ষার উৎকর্ষতার চেয়ে চা সিঙ্গারা চপের উৎকর্ষতার বাণী শুনতে পাওয়া যায়।
আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
রাজবাড়ীতে পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষণের ঘটনায় আটক এক, সাতক্ষীরায় প্রতিবন্ধী তরুণী ধর্ষণের অভিযোগ।
নির্ধারিত সময় আগামী মার্চে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক ছেদ, সাফ জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে।
আমন্ত্রণ আবারও সন্ধ্যা ৭টার একুশে সংবাদে।
রাজবাড়ীতে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। এদিকে সাতক্ষীরায় এক প্রতিবন্ধী তরুণী ধর্ষণের শিকার হয়েছেন। রাজবাড়ী সদর থানা পুলিশ জানিয়েছে, ধর্ষণের ঘটনায় মিলন মোল্লা ও রেজাউল প্রামাণিক নামে দুই আসামির বিরুদ্ধে রোববার মামলা করেন ভুক্তভোগী শিক্ষার্থীর বাবা। পরে অভিযান চালিয়ে মিলনকে গ্রেপ্তার করে পুলিশ। রেজাউল এখনও পলাতক। ধর্ষণের শিকার ওই ছাত্রী হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে সাতক্ষীরা সদর উপজেলার বাঁশদহা ইউনিয়নের হাওয়ালখালী গ্রামে প্রতিবন্ধী এক তরুণীকে ধর্ষণ করেছে প্রতিবেশী। ঘটনার পর থেকে ধর্ষক আকরাম আলী ও তার পরিবারের সদস্যরা পলাতক রয়েছে।
নোয়াখালীতে সম্প্রতি চালু হওয়া ভারতীয় ভিসা সেন্টার পরিদর্শন করেছেন ভারপ্রাপ্ত ভারতীয় হাইকমিশনার আদর্শ সোয়াইকা। এ সময় আর উপস্থিত ছিলেন সহকারী high commissioner Anindya Banerjee, first secretary Nabanita Chakraborty, Indira Gandhi cultural সেন্টারের পরিচালক ডক্টর নিপা চৌধুরী। এ সময় ভারপ্রাপ্ত ভারতীয় হাইকমিশনার বলেন, নতুন সেন্টার চালু হওয়ায় এই অঞ্চলের যাত্রীদের ভিসা জটিলতা কমবে, পাশাপাশি দুই দেশের মানুষের সাথে ভ্রাতৃত্ব, চিকিৎসা সেবা সহ বাণিজ্যের পরিধি বাড়বে বলেও আশা করেন তিনি।
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনদুর্ভোগ।
২৬টি পয়েন্টে লেভেল ক্রসিং থাকায় ট্রেন চলাচলের কারণে দিনভর যানজটে নাকাল বিভাগীয় শহর ময়মনসিংহ। নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছাতে পারছে না শিক্ষার্থী সহ কর্মজীবী মানুষ। অতিষ্ঠ নগরবাসীর দাবি শহরের ভেতর থেকে রেললাইন সরিয়ে নেয়ার। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
প্রাচীন নগরী ময়মনসিংহ এখন বিভাগীয় সদর দপ্তর। নগরীর পরিধি বৃদ্ধির পাশাপাশি বেড়েছে মানুষ, বেড়েছে ব্যস্ততা। ব্যস্ত এই নগরীতে রয়েছে ২৬টি রেল ক্রসিং। ট্রেন আসার ১৫ থেকে ৩০ মিনিট আগেই লেভেল ক্রসিংয়ে সিগন্যাল বার ফেলে আটকে দেয়া হয় যানবাহন। প্রতিদিন ২০ থেকে ২৫ বার এমন আটকে থাকায় নগরীতে দিনভর থাকে অসহনীয় যানজট।
কিছুক্ষণ পরে পরে ট্রেন যাতায়াত করে আবার ব্যারিকেড দেওয়া হয়, আবার যানজট হয়।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা সঠিক সময়ে কলেজে পৌঁছাতে পারছি না।
এমন যানজট হয়, আমি ৮টায় বের হয়েও আমি উপযুক্ত সময়ে স্কুলে যেতে পারি নাই।
আমরা যদি মনে করি যে একটা রুগী হাসপাতাল নিয়ে যাব, যত সময় রুগী নিয়ে যেতে পারতেছি না।
যানজট থেকে নিষ্কৃতি পেতে শহরের বাইরে রেললাইন সরিয়ে নেয়ার দাবি নগরবাসীর।
এই রেল লাইন অন্যত্র সরায় নেওয়া উচিত।
সুতিয়াখালী থেকে রেল লাইনটা ডাইভার্ট করিয়া এই খাগডহর দিয়া পাস করা যায়।
দাবির প্রতি সহমত জানায় সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসন।
সময়ের দাবি উঠেছে যে রেল ক্রসিংটা যদি অন্যত্র সরিয়ে নেওয়া হয় তাহলে একটা আধুনিক স্মার্ট নগরী হিসেবে যেটা বিবেচিত হয়ে আসে সেটা হয়তো বিবেচিত হতে পারে।
নর্মাল গাড়িগুলো এক পারে চললো, কিন্তু ট্রেনটা একটু উঠায় দিলেন, একটা ফ্লোর উঠায় দিলেন, তাহলে হয় কি আপনার একটা জিনিস উঠানো হয়, বাকি সবগুলো নিচেই থাকে। আর সব জায়গায় তো ফ্লাইওভার করলে আবার অন্যান্য অনেক দিকে সমস্যা হয়।
শহর থেকে রেললাইন সরানো অথবা লেভেল ক্রসিংগুলো আরও উঁচু ও আধুনিকায়ন করেও সমস্যার সমাধান সম্ভব, এমনটা জানান সংশ্লিষ্টরা। সমর ইসলাম, ekushey television.
BRB cables ব্যবসা বাণিজ্যের খবর। সূচক কমেছে দেশের উভয় স্টক এক্সচেঞ্জে, একই সঙ্গে দর হারিয়েছে বেশিরভাগ প্রতিষ্ঠান। রোববার ডিএসইতে লেনদেন হওয়া 346টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে 133টির, কমেছে 186টির, আর 27টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স 19 পয়েন্ট কমে নেমে আসে ৫,৮০১ পয়েন্টে। দিন শেষে লেনদেন হওয়ার শেয়ার ও মিউচুয়াল ফান্ডের বাজার মূল্য ৯৮৪ কোটি ২১ লাখ টাকা। সূচক কমেছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া ২৭৪টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে ৯৯টির, কমেছে ১৬৬টির, আর ৯টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আর মোট লেনদেন হয়েছে ৩৬ কোটি ৭৩ লাখ টাকা শেয়ার ও মিউচুয়াল ফান্ড।
আর এরই সাথে শেষ করছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার।
খাদ্যে ভেজাল বিরোধী অভিযান চলবে, প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, নাগরিক সচেতনতা বাড়ানোর আহ্বান।
৫ ধাপে উপজেলা নির্বাচন শুরু ১০ মার্চ, সংসদের সংরক্ষিত নারী আসনে ভোট ৪ মার্চ।
নদী দখলদাররা নির্বাচন ও ব্যাংক ঋণের অযোগ্য, তুরাগ তীরের স্থাপনা ৩০ দিনের মধ্যে সরানোর নির্দেশ হাইকোর্টের।
১৫ থেকে ১৭ ফেব্রুয়ারি ইজতেমা নিয়ে বিরোধ নেই, শান্তিপূর্ণ হওয়ার আশা স্বরাষ্ট্রমন্ত্রীর, দুই পক্ষের সাথে বৈঠক।
পুরনো সিলেবাসে এসএসসি পরীক্ষা নেয় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা, সংসদে শিক্ষামন্ত্রী, প্রশ্ন ফাঁস রোধে সহযোগিতা কামনা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরবর্তী সংবাদ রাত ৯টায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ধন্যবাদ।